আদালতের আদেশে কোটা ব্যবস্থা আবারও ফিরে আসায় আন্দোলনে ফেটে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। তারা শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে রাজপথে বেরিয়ে আসে এবং খুব দ্রুতই এই আন্দোলন একের পর এক যোগ দিতে থাকে দেশের সাধারণ শিক্ষার্থীরা। ফলে দ্রুতই বেগবান হতে থাকে কোটা বিরোধী আন্দোলন। সরকারি চাকুরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাকে দেশের অধিকাংশ মানুষই ভালো চোখে দেখছে না, ফলে এর বিরুদ্ধে দ্রুতই জনমত গড়ে উঠছে। দেশের অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা এই কোটার বিরুদ্ধে রাজপথে বেরিয়ে আসছে। যদিও দু হাজার আঠারো সালেও ছাত্র ও সাধারণ জনগণের তীব্র আন্দোলনে এই কোটা বাতিল করা হয়। এরই মধ্যে প্রধানমন্ত্রী চীন সফর সংক্ষিপ্ত করেছেন। হঠাৎ তার চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসা নিয়ে চলছে নানা গুঞ্জন। অনেকেই মনে করছে শেখ হাসিনার বর্তমান সরকার অনেকটাই দুর্বল অবস্থায় আছে। এই অবস্থায় শেখ হাসিনার চারপাশে ঘিরে থাকা একটি ছায়া এই সুযোগ নিয়ে সামরিক অবস্থা জারি করতে পারে। এই তথ্য পেয়েই সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসছে শেখ হাসিনা। তবে অন্য পক্ষ মনে করছেন ভারতকে অতি কাছে টানায় চীন নাকচ হওয়াই এই সফর সংক্ষিপ্তের কারণ।